জিন্দাবাদ। বাংলার মা বোনেদের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে। বাংলার মা বোনেদের সুরক্ষার স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। বাংলার মা বোনেদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
চণ্ডীতলা ব্লক ওয়ানের অন্তর্গত নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে শিবতলায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অপরাজিতা ধর্ণা মঞ্চে অসংখ্য মহিলাদের ভিড় লক্ষ্য করা যায়। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সদস্যা দেবযানী ব্যানার্জি, এছাড়াও অন্য নেতা নেতৃবৃন্দ। প্রসঙ্গত এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন চণ্ডীতলা এক নম্বর ব্লকের টিএমসি সভাপতি সনদ সানকি মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন চণ্ডীতলা ব্লক ওয়ানের পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ মহাশয়, এছাড়াও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলী, এছাড়াও অন্যান্য নেতা নেতৃবৃন্দ। উল্লেখ্য, উপস্থিত ছিলেন নবাবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা সাঁতরা, এছাড়াও উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক ও নবাবপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সভাপতি সদস্য আনিসুল নস্কর, এছাড়াও নবাবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যবৃন্দ। মহিলাদের মিছিল শোভাযাত্রায় নানা প্লাকার্ড হাতে ছাড়াও নানা স্লোগানে মুখর হয়ে ওঠে এলাকা। চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলী জানালেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো এরূপ অপরাজিতা ধর্ণা মঞ্চ চলছে, চলবে। আগামী কিছুদিনের মধ্যেই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা শুধু সময়ের অপেক্ষা।
গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা সাঁতরা।
বলুন।
আজকে চণ্ডীতলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে যে অপরাজিতা বিল পাস আইন, আমাদের এখানে ধর্ণা মঞ্চে মঞ্চ হয়েছিল, এই মঞ্চে সবাই উপস্থিত ছিলেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম রীনা সাঁতরা।
কি বলবেন?
আজকে আমাদের চণ্ডীতলা এক নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে এবং নবাবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রস্তাবিত অপরাজিতা বিল, সেই বিলে মাননীয় রাজ্যপাল স্বাক্ষর না করার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা, ধর্ণা মঞ্চ আমাদের, এবং তার সাথে সাথে আমরা একটা মিছিল করেছি। সেই মিছিল করে এসে ধর্ণা মঞ্চে এতক্ষণ ধরে আমাদের এই ধর্ণা মঞ্চ ধর্ণা মঞ্চ চলছিল নবাবপুর দুধকলমি শিবতলা প্রাঙ্গণে।
জায়গাটা বলবেন?
এই ধর্ণা মঞ্চে আমাদের চণ্ডীতলা এক নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী সহ ব্লকের চণ্ডীতলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সনদ সানকি মহাশয় থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে প্রত্যেক অঞ্চলের মহিলা সভানেত্রী থেকে শুরু করে আঞ্চলিক সভাপতি সহ এবং পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যবৃন্দ সহ অগণিত মহিলা কর্মী সমর্থক সহ এবং অনেক নেতৃত্ব সহ সকলেই উপস্থিত থেকে আজকের এই প্রতিবাদ সভা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নারী, শিশু, মহিলাদের সুরক্ষার্থে যে বিল, অপরাজিতা বিল, যে বিলের নাম দেওয়া হয়েছে অপরাজিতা, সেই অপরাজিতা বিল, তাতে কি আছে? তাতে মহিলাদের সুরক্ষার কথা বলা আছে, তাতে শিশুদের সুরক্ষার কথা বলা আছে, মহিলাদের ওপর নির্যাতনের যে শাস্তি পঞ্চাশ দিনের মধ্যে, শাস্তি পঞ্চাশ দিনের মধ্যে সেই পানিশমেন্ট, ক্যাপিটাল পানিশমেন্ট দিতে হবে, পঞ্চাশ দিনের মধ্যে শেষ করতে হবে। তার সেই এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর ধরে তার বিচার চলবে না। সেই আইনকে বলবৎ করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভা একটি বিল এনেছেন। এটা নিয়ম হচ্ছে একটা বিল আনতে হয়, সেই বিলটার নাম দেওয়া হয়েছে অপরাজিতা। এবং সেই অপরাজিতা বিল যদি আইনে প্রণয়ন করতে হয় তাহলে সেই অপরাজিতা বিলকে প্রথমে রাজ্যপালকে সই করতে হবে, তারপর রাষ্ট্রপতিকে সই করতে হবে, তবে সেটা আইনে প্রণয়ন হবে এবং তবে তাতে সেকশন বসবে সেই অপরাজিতা বিলে। সেই অপরাজিতা বিল রাষ্ট্রপতির কাছে দীর্ঘদিন পড়ে আছে। সেই দাবিতেই আজকে যাতে তাতে যত তাড়াতাড়ি এই অপরাজিতা বিল আইনে প্রণয়ন করা যায় তার দাবিতেই আজকের এই প্রতিবাদ মিছিল এবং ধর্ণা। নোংরা রাজনীতি, নোংরা রাজনীতির প্রতিবাদ আপনাদেরকে করতে হবে। বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে অপরাজিতা বিল বলে না, বাংলার বুকে দু হাজার এগারো সাল থেকে শাসন করছেন, প্রত্যেকটা মহিলাদের জন্য তিনি পাশে থাকেন। আজকে মহিলা থানা হয়েছে, মহিলাদের ডাক্তার করা হয়েছে, মহিলাদের ইঞ্জিনিয়ার করা হয়েছে, মহিলাদেরকে মন্ত্রী করা হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী নিজে মহিলা, আর তাকে আপনি চেনাচ্ছেন নারীদের সম্মান, তাকে আপনারা চেনাচ্ছেন নারীদের যন্ত্রণা। তিনি লড়াই করতে করতে বড় হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করতে করতে বড় হয়েছেন। অনেকে লিখছিল চটি পিসি অমুক তমুক হ্যান, তাদের কুর্নিশ করি। ওই চটি পিসি আজকে ওই চটি পরে, আজকে ওই চটি হাওয়াই চটি পরে সংসদ ঘুরে এসছেন, পার্লামেন্ট ঘুরে এসছেন, ওই হাওয়াই চটি পরে আজকে বিদেশ সফর করে এসছেন। ওই হাওয়াই চটি পরে আজকে খানাকুল থেকে বন্যার জন্য খানাকুল থেকে আমতা, উদয়নারায়ণপুর থেকে গোঘাট, আরামবাগ থেকে মেদিনীপুর, চারিদিকে ছুটে বেরিয়েছেন। আর আপনাদের নেতারা কালো গাড়িতে কাঁচ উঠিয়ে ঘুরছে। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় আর কেউ হতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। কালকে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার একটা ডাক্তার ডক্টরস কনভেনশন ছিল, সেখানে আমি দেখছিলাম তিনি বাংলার ডায়মন্ড হারবারের মানুষের জন্য তিনি প্রাণপণ করেছেন, করোনার সময় প্রাণপণ করেছেন। করোনার সময় থেকে শুরু করে বিভিন্ন সময় আমি দেখেছি আজকে যেভাবে মহিলাদের জন্য ডাক্তারদের কাছে আবেদন করেছেন যে এই অপরাজিতা বিল আইনে প্রণয়ন করার জন্য দরকার হয় রাস্তায় নামতে হবে, ডাক্তাররা তারা কথা দিয়েছে। আজকে আমরা তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি অনেকক্ষণ থেকে ধর্ণা চলছে, আমাদের মিছিল হয়েছে, আমরা আন্দোলন চলবে আমাদের। আমি যারা মায়েরা বসে আছেন, আজকে বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের লক্ষ্মীর ভান্ডার তুলে দিয়েছেন। অনেকে বিদ্রুপ করে করেছে, অনেক বিরোধী দলের নেতা বিদ্রুপ করে বলে বিভিন্ন কারা লক্ষ্মীর ভান্ডার জমা দিয়ে আসে, কারা রূপশ্রী জমা দিয়ে আসে। আমরা কিন্তু মানুষকে ফিরিয়ে দিই না। তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছেন মানুষের পাশে থাকতে হবে। আমরা রাজনীতি দেখি না, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি দেখেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেনি যে নবাবপুর হাই মাদ্রাসায় ওই অমুক বাড়ির ছেলেটা ও সাইকেল ওকে দেবেন না, ও ওর বাবা সিপিএম এর মিছিলে হেঁটেছে, ওর বাবা বিজেপির মিছিলে হেঁটে ও হেঁটেছে। আজকে কোন নেতার আমাদের বলার ক্ষমতা আছে নবাবপুরের হেডমাস্টার মশাইকে, যিনি এইচ এম আছেন, তাকে বলতে পারবে যে ওর সাইকেলটা দেবেন না? আজকে আলিপুর হাই স্কুলের কোন মেয়েকে আমাদের দলের লিডাররা কেউ বলতে পারবে যে ওর মা ভারতীয় জনতা পার্টির মিছিলে হেঁটেছে অতএব ওকে কন্যাশ্রী দেবেন না? বলতে পারবে পারবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য করেন। মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য করেন। তিনি বলেন, তিনি এখনো বলেন, তিনি আগেও বলেছেন, এখনো বলেন, সবার উপরে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।